সীমান্তে পৃথক অভিযানে ১০টি ভারতীয় গরু ও মহিষ জব্দ করেছে বিজিবির। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে গোপন তথ্যের ভিত্তিতে ৩১শে ডিসেম্বর ২০২৫ সকাল ৮টা হতে সন্ধ্যা ৭টা পর্যন্ত ৫৩ বিজিবির বিশেষ টহল দল কর্তৃক পৃথক ৫টি অভিযান পরিচালনা করে ভারতীয় ৮টি গরু ও ২টি মহিষ জব্দ করা হয়। অভিযানসমূহে ৫৩ বিজিবির অধীনস্থ জহুরপুরটেক বিওপি হতে চাঁপাইনবাবগঞ্জ সদর থানাধীন চরবাগডাঙ্গা ইউনিয়নের সাদ্দামের চর এলাকা থেকে ২টি গরু, ওয়াহেদপুর বিওপি হতে শিবগঞ্জ থানাধীন পাকা ইউনিয়নের দশরশিয়া গ্রাম থেকে ২টি গরু, জহুরপুর বিওপি হতে শিবগঞ্জ থানাধীন সূর্যনারায়ণপুর ইউনিয়নের সাতরশিয়া গ্রাম থেকে ২টি গরু, সিংনগর বিওপি হতে শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের সাহাপাড়া গ্রাম থেকে ২টি গরু এবং মনাকষা বিওপি হতে শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের বগলাউড়ি গ্রাম থেকে ২টি মহিষ জব্দ করেন। জব্দকৃত ভারতীয় গরু ও মহিষের আনুমানিক বাজার মূল্য ১৮ লাখ টাকা। জব্দকৃত গরু ও মহিষ চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান পিএসসি এই বিষয়ের সত্যতা নিশ্চিত করেছেন।